পানি বিক্রি করেন কেন? আপনার মা বাবা কোথায়? হ্যাঁ, একটু জোরে বলেন।
মা আর এক জায়গায় বিয়ে করে গেছে।
হ্যাঁ,
মা আর এক জায়গায় বিয়ে করেছে।
মা আরেক জায়গায় বিয়ে করেছে,
মাকে আমরা খুঁজে পাচ্ছি না।
মাকে খুঁজে পান না।
না,
আর বাবা?
বাবা দেশে থাকে।
আর আপনারা কার কাছে থাকেন?
আমরা একটা আন্টির বাসায় থাকি।
আন্টির বাসায় থাকেন।
হ্যাঁ।
তো আপনাদের বাসায় রান্না বান্না হয় না?
না,
কোথায় খাওয়া দাওয়া করেন?
রাস্তায় যা পাই তাই খাই।
রাস্তায় যা পান তাই খান।
হ্যাঁ।
আচ্ছা, মায়ের কথা কি আপনার মনে পড়ে না?
হ্যাঁ, পরে।
আপনার মায়ের কি আপনাদের কথা মনে পড়ে কিনা?
না।
আপনার দেখতে পাচ্ছি আপনার মাথায় আপনি পানির বোতলটা লং টাইম ধরে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন। আমাদেরকে একটু বলবেন যে না ধরে তো পানির বোতলটা পড়ে যাবে, এই কতদিনের অভিজ্ঞতা যে আপনি পানির বোতলটা এভাবে ধরে রেখেছেন, একটু বলবেন? হ্যাঁ,
অনেকদিন হতেই পানি বেশি এর মাথায় লই আস্তে আস্তে আসছে এতেই।
আপনার ছোট বোন বললো যে তার মায়ের কথা মনে পড়ে। আপনার কি মায়ের কথা মনে পড়ে?
হ হ
হ্যাঁ, মায়ের কথা মনে পড়ে।
হ
কতদিন হয়েছে আপনার মা আপনার পাশে নেই?
অনেক
অনেক দিন। কতদিন মায়ের হাতের রান্না খান না?
যতদিন গেছে এতদিন
মায়ের কথা আপনার মনে পড়ে, আপনার ছোট বোনের মনে পড়ে, কিন্তু আপনার মায়ের কি আপনাদের কথা মনে পড়ে?
জানি না।
জানেন না। বাবা কেন কিভাবে আপনাদেরকে এভাবে রাস্তায় ছেড়ে দিল একটু বলবেন? আপনার তো অনেক ছোট।
কইছে যে ঢাকা গেলে কামাই করে খাইতে তো পারবে, এখন তো আমি কামাই করে খাইতে পারি না। আর সৎ মা পাড়া গেছে তাই করছে।
মানে আপনার সৎ মা আপনাদেরকে বাসা থেকে বের করে দিয়েছে, যে আপনার বাবা বলছে আপনারা কামাই করে খাওয়াইতে পারে না, এই কারণে বের করে দিল। আপনারা অনেক ছোট না?
আগে তাই রয়েছে, এদের পানি রয়েছে
বয়স কত আপনার?
11 বার 11 বার
হ্যাঁ, 11-12। আপনার 10 বছর।
10 বছর।
তো বাবা কি আপনাকে খাওয়াতে পারে না? সৎমা কি মারধর করেছিল, এই জন্য বাসা থেকে চলে আসছেন?
হ্যাঁ। হ্যাঁ।
গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
বরিশাল, সাহেবপুর।
বরিশাল কোথায়? হ্যাঁ,
সাহেবপুর ডিঙ্গারা।
সেখান থেকে আপনারা এখানে চলে আসছেন, এই পানি বিক্রি করে দুই বোন খাওয়া দাওয়া করছেন। মানুষ যে টাকা পয়সা দিচ্ছে, এই পানি বিক্রি করে যে টাকাটা পাচ্ছেন, এই টাকাটা কি করেন আপনারা?
রাখে দিয়ে জমাই ভাড়া দিয়ে দিই ঘরে যে থাই যে বাসায়।
তাদের বাসায় ঘর ভাড়া দিতে হয়?
আজকে সকালে কখন বেরিয়েছেন? আপনাদের যে পায়ের অবস্থানটা একটু বিষয়ে একটু বলবেন। সকালে কি খেয়েছেন, দুপুরে কি খেয়েছেন, আর প্রতিদিন কি ঠিক মতন খেতে পারেন?
না,
কারণটা কি?
টাকা হইলে খাইতে পারি, নাহলে খাইতে পারি না।
হ্যাঁ,
টাকা হইলে খাইতে পারি, নাহলে খাইতে পারি না।
যখন টাকা থাকে খেতে পারেন, আর যদি না থাকে?
না খাইতে।
আপনি হয়তো একটু বড় আছেন, না খেয়ে থাকতে পারেন। আপনার ছোট বোন কি না খেয়ে থাকতে পারে? ও কান্না করে না? কষ্ট পায় না? জোরে বলেন না,
কষ্ট পায়,
আর একটু জোরে বলেন।
কষ্ট পায়।
পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক এবং কমেন্ট করবেন, যাতে বিশ্বের সব ভাষাভাষী মানুষগুলো ভিডিওগুলো দেখতে পায়। এত ছোট্ট ছোট বাচ্চা, সেই বাচ্চারা তার সন্তান, মানে যে মা, সে মা বিয়ে করে স্বামী পেয়ে চলে গেলেন, আর বাবা আবার বিয়ে করে বউ পেয়ে চলে গেলেন। আর এই ছোট ছোট বাচ্চাদেরকে কর্মের জন্য খাওয়াতে পারে না বলে তাদের হাতে তাদের কর্ম দিয়ে কিছু না দিয়ে রাস্তায় ছেড়ে দিলেন, এবং তারা নিরুপায় হয়ে নিজের পেটের খিদে নিবারণের জন্য আজ পড়াশোনা যেখানে থাকার কথা সেই পড়াশোনা বাদ দিয়ে তারা খোলা আকাশের নিচে এই পানি বিক্রি করে, কত গাড়ি যানজটের মধ্যে তারা এই পানিগুলো বিক্রি করছে। তাদের চোখের দিকে তাকালে মনে হয় যে তারা কতটা কষ্টে আছে, কতটা দুঃখে আছে। আমরা একটা বিষয় একটু জানার চেষ্টা করি, আপনার মা যখন আপনার কাছে ছিল, আপনাদের দুই বোনের কাছে, তখন আপনারা কেমন আপনাদের সময়টা কাটছিল? মায়ের কথা আপনার মনে পড়ে?
হ্যাঁ।
মা দেখতে কেমন?
সুন্দর।
সুন্দর।
হ্যাঁ।
আপনি কার মতন হয়েছেন?
আমার মার মতন।
আর বোন হয়েছে কার মতন?
আমার চাচার মতন।
চাচার মতন। পানি বিক্রি করে টাকা সব হিসাব করে নিতে পারো?
হ্যাঁ।
পারো?
হ্যাঁ।
যদি কেউ তোমাকে ভুলিয়ে এখান থেকে নিয়ে যেতে চায় তাহলে তো বোন তো কান্না করবে,
কান্না করলে আমি কিছু করতে পারি না, কিছু করতে পারবো না।
কিছুই করতে পারবা না।
না।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে তোমার অনেকটা মানে হলো অ্যালার্জি হয়ে গেছে, আমি দেখতেছি তোমার কানে এবং তোমার হাতে। কোনো ডাক্তার দেখাইতে পারছো?
না।
ডাক্তার দেখানোর মতন টাকা আছে?
না।
বোনকে ডাক্তার দেখানোর মতন টাকা আছে?
নাই।
তুমি এমন ভাবে তাকিয়ে আছো কেন? কষ্ট হইতেছে? পানির এটা রাখো না নিচে। আর কতক্ষণ এইভাবে মাথায় এই পানির এই কেসটা এইভাবে রাখবা বলো না?
পারবো রাখতে, পারবো রাখতে।
হ্যাঁ, রাখতে পারবা? কষ্ট হয় না?
সবচেয়ে বেশি কষ্ট পেয়েছো কোন দিন বলো তো একটু?
যেদিন মা গেছে।
হ্যাঁ,
মা যেদিন গেছে।
বাবা যেদিন ঘর থেকে বের করে দিয়েছে সেদিন কষ্ট হয় নাই?
হ।
সত্যিকারই বলো তো কবে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছো?
যেদিন মা ছেড়ে গেছে।
মা ছেড়ে যেদিন চলে গেছে সেদিন সবচেয়ে বেশি কষ্ট পেয়েছো।
হুম।
আপনার কাছে সবচেয়ে বেশি কবে কোন দিন কষ্ট পেয়েছেন সবচেয়ে বেশি?
মা যেদিন চলে গেছে তাদিন।
বাবা ঘর থেকে বের করে দিয়েছে সেটা কষ্ট পান নাই?
পেয়েছি।
তার চাইতে বেশি মা চলে যাওয়াতে কষ্ট পেয়েছেন?
হ্যাঁ।
মাকে ফিরে আসতে বলবেন? আজকের এই ক্যামেরায় কিন্তু আপনার মা আপনাদেরকে দেখতে পাবে, আপনাদের কথা শুনতে পাবে। মায়ের জন্য কিছু বলতে চান? মাকে ফিরে আসতে বললে কিন্তু মা আপনাদের ভিডিও দেখে আবার ফিরে আসতে পারে।
হ্যাঁ, আমরা মাকে আসতে ফিরে আনতে চাই।
মাকে ফিরে আনতে চান?
হ্যাঁ।
আপনি কি চান কিনা?
আমিও চাই।
মা কি আসবে?
জানি না।
এই যাওয়ার পর আপনাদের সাথে আপনার মা একবারও কি কথা বলেছিল?
অনেকবারই কথা বলছে।
হ্যাঁ,
অনেকবারই কথা বলছে।
অনেকবার কথা বলছে। মাকে বলেন নাই যে মা তুমি যেও না, ফিরে আসো আমাদের কাছে?
কিন্তু মা দিয়ে বসে তাই পারে।
যেখানে বিয়ে বসছে সেখান থেকে আসতে পারে না। আপনাদেরকে কি নিয়ে যেতে পারে না?
জামাই তো রাখবে না।
হ্যাঁ,
আমার জামাই রাখবে না।
তার জামাই রাখবে না। দর্শক, আপনারা শুনলেন এই পরিবারটির কথা, কিন্তু আমরা একটা বিষয়ে খুব খারাপ লেগেছে যে মা বিয়ে করে জামাই পেয়েছেন, সেখানে সেই জামাইয়ের কাছে এই দুই সন্তানের কোনো মূল্য নেই। আর বাবা বিয়ে করে বউ পেলেন, সেখানেও সেই সৎ মায়ের কাছে জায়গা নাই এই দুই বোনের। এখন এই খোলা আকাশের নিচে দুই বোন পানি বিক্রি করে চলে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো এই ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে এবং শেয়ার করে দিবেন। আমি চেষ্টা করব আমার বিকাশ নাম্বারটি থাকবে, কারণ হলো এদের নাম্বার আছে কিনা আমি চেষ্টা করি যে ওদেরকে একটা মোবাইল কিনে বা একটা সিম কিনে দিয়ে যদি তাদের হাতে বিকাশ নাম্বার ধরিয়ে দেওয়া যায়, তাহলে সেই নাম্বারে যদি আপনারা সাহায্য সহযোগিতা করেন তাহলে এই দুই বোন অন্তত একটু হলেও ভালো থাকতে পারবে। আমাদেরকে একটু বলবেন আপনাদের কোনো মোবাইল আছে কিনা বা কোনো মোবাইল নাম্বার রয়েছে কিনা?
কিছুই না।
কিছুই নেই। কোন বাড়িতে থাকেন, কোথায় থাকেন, সেই ঠিকানা কি জানেন?
হয়, এই সামনের বাসায় থাকি।
সামনের এখানে থাকেন। আমি কি আপনাদের বাসা চিনে যেতে পারবো? হ্যাঁ, পারবো?
হ্যাঁ।
তাহলে সেই বাসায় এসে আমি যদি আমার মাধ্যমে যদি কোনো সাহায্য সহযোগিতা আসে, তাহলে কি আমি আপনাদের সাথে গিয়ে কথা বলে আপনাদের হাতে দিতে পারবো?
জি।
পারবেন।
যে টাকাটা আসবে সেই যত টাকাই আসুক সেটা আমি আবার ভিডিও করে যারা দিয়েছে তাদেরকে আবার সেই ভিডিওটা করে পাঠাতে পারবো তো?
জি।
যদি আপনারা দুই বোন পড়াশোনা করতে চান, দুই বোন স্বাভাবিকভাবে চলতে চান, আপনাদের খাওয়া দাওয়ার খরচা, ঘর ভাড়া যদি কোনো ব্যক্তি দায়িত্ব নেয় তাহলে কি আপনারা সেখানে যাবেন কিনা?
জি যা।
পড়াশোনা করাবে, কোনো বাসা বাড়িতে কাজের জন্য না, আপনাদেরকে পড়াশোনা করাবে, দুই বোনকে দুই বেলা তিন বেলায় খাওয়ার দাবার সবকিছু দিবে এবং পড়াশোনা করাবে। এমন কোন যদি অবস্থান পান আপনারা যাবেন?
জি।
জি যাবেন?
জি যা।
সত্যি
ঠিক।
আপনি যাবেন?
হ্যাঁ।
পড়াশোনা করবেন?
হ্যাঁ।
কোনটা কষ্ট, পানি বিক্রি করে করা কষ্ট নাকি পড়াশোনা করা কষ্ট? কোনটা?
পানি বেচার কষ্ট।
পানি বিক্রি করা কষ্ট। বোন তো অনেকগুলো বোতল নিয়ে মাথায় দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, আপনি কয়টা টানতে পারেন?
আমি একটাও না।
একটাও না?
না।
বেশিক্ষণ টানতে পারেন না?
না।
একটা একটা করে নিয়ে যান, যার লাগে পানিটা দিয়ে যান।
হুম।
কি বলেন আপনি পানি বিক্রি করার সময়?
বলে ভাই একটা পানি নেন।
সবাই কি নেয়? সবাই কি ভালো কথা বলে?
না।
ঝাড়ি দেয় না কেউ?
দেয়।
পচা কথা বলে না? দর্শক শুনলেন এই পরিবার এবং এই ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে যে তাদের তথ্য এবং কষ্টগুলো আমি ধারণ করার চেষ্টা করেছি, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। সিদ্ধান্ত আপনাদের, আপনারা আমি আমার নিজের পক্ষ থেকে যেটুকু সুযোগ সুবিধা রয়েছে সহযোগিতা করা, সেটা আমি অন্যভাবে করতে চাই। আমি সর্বপ্রথমে এই বাচ্চাটির একটু চিকিৎসা করতে চাই, কারণ তাকে হলো চর্ম অ্যালার্জির ডাক্তার দেখাতে চাই। দেখানোর পরে বাচ্চাটা যাতে সুস্থ থাকে সেটা একটু ব্যবস্থা করতে চাই। আর যদি কোনো ব্যক্তি আমার সাথে সহযোদ্ধা হয়ে যদি সহযোগিতা করেন তাহলে আমি এই দুটি বাচ্চার পড়াশোনা এবং তাদের থাকা খাওয়ার একটা ব্যবস্থা করতে চাই। যদি আমার পাশে একটু আপনার সহযোগিতা করেন, আমার সাথে আরো অসংখ্য প্রায় 15 থেকে 20টা বাচ্চার দায়িত্বগুলো রয়েছে, আমি তাদের সহযোগিতা করে যাচ্ছি, তাদের পড়াশোনা খরচা করে যাচ্ছি। আজকেও আমি 3টি বাচ্চার স্কুলে ভর্তি করার দেওয়ার সুযোগ করে দিয়েছি এবং তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছি এবং তাদের পড়াশোনার ব্যবস্থা শুরু করে দিয়েছি। প্রতিদিন চাই এই সামনে রমজান মাস, আজকে থেকে মানে প্রতিদিন কোনো না কোনো একটা ভালো কাজ করতে চাই। দর্শক, এই পরিবারগুলোকে সহযোগিতা করা, এই সন্তানগুলোকে সহযোগিতা করা, এটাও কিন্তু ভালো কাজের ভিতরে একটি। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।